Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার থার্টিন, যেখানে আমরা ChapterWise Math class করছিলাম এবং এটাই তোমাদের শেষ ক্লাস, কারণ এর আগেও বারোটির মতো তোমরা ChapterWise পেয়েছো বিভিন্ন চ্যাপ্টার থেকে। সেখানে আমরা দেখেছিলাম যে দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ি পর্যন্ত আসা পরীক্ষাতে সেই সমস্ত চ্যাপ্টার থেকে কী কী অঙ্ক, কী ধরনের অঙ্ক তোমাদের এসেছিলো ডাব্লিউবিপিতে। তো আজকে আর সেরকম কোনো স্পেসিফিক চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করবো না, বাকি থাকা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকের এই ভিডিও, যেখানে তোমরা ম্যাথ নামটা এখানে ChapterWise Math ক্লাসই পাচ্ছ, কিন্তু সেখানে কোনো স্পেসিফিক চ্যাপ্টার ক্লাস তোমাদের নেই। যেটা আগের ক্লাসে আমরা বলেছিলাম, জটিল সুদ থেকে তোমরা অনেকে বলেছিলে, কিন্তু জটিল সুদ থেকে আমি সেরকম কোনো অঙ্ক পাইনি ডাব্লিউবিপিতে যেটা তোমাদের করাবো, যেটা যতদূর সম্ভব আমার রেলের গ্রুপ ডিতে ছিল প্রচুর পরিমাণে, সেখান থেকে গুলিয়ে গেছিলো। যাই হোক, তো আজকে তোমাদের পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার থার্টিন, যেখানে ডাব্লিউবিপির এই সমস্ত যে পরীক্ষাগুলো হয়েছে দু হাজার পাঁচ থেকে দু হাজার উনিশ পর্যন্ত, সেই সমস্ত পরীক্ষার কোশ্চেন্স নিয়ে আলোচনা হয়েছে। এর আগে তোমাদের ইয়ার ওয়াইজ মানে কোশ্চেন ওয়াইজ এবং তার পরবর্তীতে চ্যাপ্টার ওয়াইজও বেশ কয়েকটি ক্লাস হয়ে গেছে। যারা যারা এখনও সেই ক্লাসগুলি দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলোকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো আজকের আমাদের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, একটি ধনাত্মক সংখ্যা থেকে এর ধনাত্মক বর্গমূল বিয়োগ করলে বিয়োগফল হয় একশো দশ, তাহলে সংখ্যাটি কত? অর্থাৎ বলে দিয়েছে কোন একটি ধনাত্মক সংখ্যা থেকে সেই সংখ্যাটিরই যদি বর্গমূল আমরা বিয়োগ করে দিই তাহলে বিয়োগফল যদি হয় একশো দশ, তাহলে সেই ধনাত্মক সংখ্যাটি কত ছিল? দেখো এখানে যে অপশনগুলো দিয়েছে, একশো যদি হয়ে থাকে সেই সংখ্যাটি, তাহলে একশো থেকে তার বর্গমূল যদি তুমি একশো বর্গমূল দশ বিয়োগ করে দাও তাহলে সেটা পাচ্ছ তুমি নব্বই। তো সেটাতে এখানে বলে দিয়েছে একশো দশ, তো সেটা হবে না, এবং একশো এগারো বর্গমূল করতে পারবো না। তো একশো একুশ যেটা রয়েছে, দেখো একশো একুশ থেকে যদি তার বর্গমূল এগারো বাদ দিয়ে দিই তাহলে আমি পেয়ে যাচ্ছি একশো দশ, যেটা আমরা এক চান্সে দেখেই বুঝতে পারবো। তো অপশন নাম্বার বি হবে এটি সঠিক উত্তর। তো এই ধরনের অঙ্ক তোমাদের বেশ পরীক্ষায় দেখলাম এসেছিল। নেক্সট অঙ্ক রয়েছে, তিনটি সংখ্যার গড় বারো, বৃহত্তম সংখ্যা ষোলো এবং ক্ষুদ্রতমটি বৃহত্তমের অর্ধেক, অপর সংখ্যাটি কত? সাধারণ মেথড ওয়াইজ আমরা এই অঙ্কটাকে কিভাবে করি, যে বৃহত্তরটা হচ্ছে ষোলো, ক্ষুদ্রতমটা হচ্ছে তার অর্ধেক মানে হচ্ছে আট, আর তাদের এভারেজ হচ্ছে বারো, মানে হিসাব মতো দেখো তাদের এটা যেটা বারোটা রয়েছে দেখো ষোলো থেকে সমান দূরত্ব এবং আট থেকেও তার দূরত্ব সমান, মানে মাঝের সংখ্যাটা বারোই হবে, সেটা আমরা এইভাবেই করে ফেলতে পারি। কিন্তু যেটা মেন মেথডে ওয়াইজ আমরা করি সেটা হচ্ছে কি, তিন বারো ছত্রিশ, সংখ্যা তিনটি টোটাল বারো গুণিত তিন, যেটা আমরা বার করি ফার্স্টে ছত্রিশ, তারপর সেখান থেকে আমরা ষোলো এবং তার অর্ধেক আট বাদ দিয়ে দিই, মানে ছত্রিশ, মানে তৃতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যাটি হবে কি ছত্রিশ মাইনাস ষোলো প্লাস আট, মানে হচ্ছে ছত্রিশ মাইনাস চব্বিশ সমান হচ্ছে বারো। এইভাবে বার করি। তো এইভাবে দরকার নেই, তুমি এইভাবে নর্মালি বসালেই বুঝতে পেরে যাবে যে ছোট বড়টা যদি ষোলো হয়, ছোটটা যদি আট হয় এবং এবারে যদি বারো হয়, তাহলে মাঝের সংখ্যাটা অবভিয়াসলি বারোই হতে হবে, তবেই না এদের মধ্যে ডিফারেন্স দেখো ইকুয়াল থাকবে।
নেক্সট অঙ্ক রয়েছে এ বাই ফোর সমান বি বাই সেভেন প্লাস সমান সি বাই নাইন ইকুয়াল হলে তাহলে A plus B plus C by A এর মান কত হবে? এটা ডাব্লিউবিপিএসআই টু থাউজেন্ড এইটিনের প্রশ্ন, এইটের প্রশ্ন। এই ধরনেরও বেশ কয়েকটি অঙ্ক তোমাদের দেখলাম পরীক্ষায় এসছে। তো এইগুলোর ক্ষেত্রে কিছু না, এটা শুধুমাত্র কনফিউশন করার জন্য দেয়। এ বাই ফোর যা যার বাই যত দেওয়া থাকবে তার মান ততই ধরে নেবে, অর্থাৎ এখানে এ হচ্ছে চার, বি হচ্ছে সাত আর সি হচ্ছে নয়। সিম্পল, কোনো হিসাব নিকাশের কোনো প্রয়োজন নেই এখানে। তাহলে এখানে A plus B plus C, A হচ্ছে চার প্লাস বি হচ্ছে সাত প্লাস সি হচ্ছে নয় বাই এ মানে হচ্ছে চার, তাহলে সাত চার এগারো নয় কুড়ি বাই চার সমান পাঁচ, পাঁচ হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে কোনো ছাত্রের চারটি বিষয়ে প্রাপ্ত মানের গড় হচ্ছে পঁচাত্তর, যদি ছাত্রটি পঞ্চম বিষয়ে আশি পায় তাহলে নতুন গড় কত হবে? তাহলে পঞ্চম বিষয় যদি আশি পায় তাহলে দেখো এখানে টোটাল চারটে বিষয় ছিল, তখন পাঁচটা বিষয় হয়ে যাবে। তাহলে পাঁচটা বিষয় এর সাথে কত যোগ হয়ে যাবে, চারটি বিষয় প্রথমে এভারেজ ছিল তাহলে পঁচাত্তর, এদের দুজনের মধ্যে ডিফারেন্স কত দেখো পাঁচ, আবার আশি থেকে যদি তুমি পাঁচ কমিয়ে দাও তাহলে দেখো পঁচাত্তর পেয়ে যাচ্ছ, মানে হিসাবে বলে যাচ্ছে যে এখানে তার এভারেজ এক বেড়ে যাবে, অর্থাৎ আগে ছিল পঁচাত্তর এখন হয়ে যাবে ছিয়াত্তর। এটা সিম্পল, তোমাদের পড়েই অঙ্কটা পড়ে বোঝা উচিত। যদি না বুঝতে পারো তাহলে তোমরা কি করবে, চারটি বিষয়ে প্রাপ্ত মানের গড় যেটা দিয়েছে পঁচাত্তর, সেখানে চারটি মানের প্রাপ্ত টোটাল বার করবে, যেটা হচ্ছে সেভেন্টি ফাইভ ইন্টু ফোর, যেখান থেকে পাবে থ্রি হান্ড্রেড। আর এখানে বলেছে ছাত্রটি পঞ্চম বিষয় পেয়েছিল এইটটি, মানে সে তাহলে যোগ করে দেবে পাবে থ্রি এইটটি। এটা হচ্ছে পাঁচটা বিষয়ের টোটাল, এটাকে তুমি পাঁচ দিয়ে ভাগ করে দেবে, তাহলে সেকেন্ড বা লেটেস্ট যে এভারেজ সেটা তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ ছয় তিরিশ, ছিয়াত্তর। ওকে, আর না হলে দেখো এখানে পঁচাত্তর ছিল আগের গড়, এখন পেয়েছে সে আশি, এদের ডিফারেন্স হচ্ছে পাঁচ। এখানে পাঁচ নাম্বার সাবজেক্ট যেটা চারটে ছিল আগে হয়ে গেছে পাঁচটি, মানে একটা একটা করে প্রত্যেকটা ঘরে এক নাম্বার করে চলে যাবে, ডিস্ট্রিবিউট হয়ে যাবে। তাহলে আগের এবারে ছিল পঁচাত্তর, এবারে হয়ে যাবে ছিয়াত্তর, এটা এমনি বোঝা যায়। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে কোন পূর্ণবর্গ, কোনটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আচ্ছা, আমরা কি পড়েছিলাম যে পূর্ণবর্গ কোনো সংখ্যা হতে গেলে সেই এক থেকে নয় পর্যন্ত আমরা হিসাবটা দেখেছিলাম যে one square equal to one, two square equal to four, three square equal to nine, four square equal to sixteen, five square equal to twenty five, এটা আবার করে দিচ্ছি তোমাদের, six square equal to thirty six, seven square equal to forty nine, eight square sixty four, nine square eighty one আর টেন স্কোয়ার হান্ড্রেড। ঠিক আছে, অর্থাৎ দেখো যদি কোনো সংখ্যার ইউনিট ডিজিটে এক রয়েছে তাহলে হয় সেটা বর্গ বর্গ যার বর্গ সেটি, তাহলে সেটি ইউনিট ডিজিটে হয় এক থাকবে নয় নয় থাকবে। দেখো নয়েরও এখানে ইউনিট ডিজিটে এক আছে, অন্য কিছু থাকতে পারে না। আবার এখানে দেখো ইউনিট ডিজিট, এই যে নাম্বারগুলো আমরা পেয়েছি এখানে দেখো চারের ইউনিট ডিজিটে ছয়, পাঁচের ক্ষেত্রে পাঁচই থাকবে, ছয়ের ক্ষেত্রে ছয় থাকতে পারে, আর চারের ক্ষেত্রেও ছয় থাকতে পারে। তাহলে যদি দেখো কোনো একটি সংখ্যার ইউনিট ডিজিটে ছয় রয়েছে তাহলে তার উৎপাদক বর্গমূল যদি করতে হয় তাহলে অবশ্যই যে বর্গমূলটা তুমি পাবে তার ইউনিট ডিজিটে হয় চার নয় ছয় থাকবে, অপশন থাকলে চেক করতে সুবিধা হবে। ঠিক সেরকম এখানে দেখো কি কোন কোন সংখ্যাগুলো দিয়ে দিয়েছে।
অনেক বড় বড় সংখ্যা দিয়েছে, তো এর মধ্যে দেখো কোন সংখ্যাটি হতেই পারছে না, মানে হচ্ছে না কোনটা, এখানে কোনটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ যেটা বর্গমূল যাবে না। দেখো এখানে নয় আছে, এখানে লাস্টে ইউনিট ডিজিটে নয় আছে, এখানে দেখো তিনের স্কোয়ারে নয় রয়েছে, সাতের নয় রয়েছে, মানে এটা তো একটা বর্গমূল হবে, হতে পারে এর। তাহলে এখানে রয়েছে লাস্ট রয়েছে পাঁচ, পাঁচটাও ক্ষেত্রে দেখো পাঁচের ক্ষেত্রে চলে যাচ্ছে, তাহলে এটাও নিশ্চয়ই যেতে পারে। এখানে রয়েছে আট, আটটা দেখো কোনো স্টার শেষে আমার মনে হচ্ছে নেই, কোনোটার শেষে নেই, মানে এইটা একটা উত্তর হতে পারে। আর এখানে দুই, যেটাও দেখো কোনোটার শেষে কিন্তু নেই, মানে এটাও হতে পারে। এবার তোমাকে কি করতে হবে, এই দুটোর বর্গমূল করতে হবে, দেখতে হবে যে কোনটা পূর্ণবর্গ সংখ্যা এবং কোনটা পূর্ণবর্গ নয়। এবং তুমি যদি এবার এটা অপশন এ আর অপশন ডিটাকে তুমি যদি পূর্ণবর্গ বা বর্গমূল করো, তাহলে দেখবে যে কোনোটাই কিন্তু পূর্ণবর্গ হচ্ছে না। তাহলে এই ক্ষেত্রে হয় দুটোই অপশন উত্তর থাকছে, নয়তো এখানে নিশ্চয়ই এরপরে আর একটা কোনো, দেখো এখানে প্রত্যেকটা সংখ্যাতে আমাদের যত সম্ভব কটা রয়েছে, এক তিনটে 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 নটা করে, এখানটা দেখো মনে হয় তিনটে ছটা, এখানে আর একটা কোনো অঙ্ক ছিল যেটা টাইপিং মিস্টেকে মিস গেছে, এবং সেক্ষেত্রে তোমাদের অপশন থাকবে এটাই হবে উত্তর। না হলে যদি এটাই থেকে থাকতো তাহলে অপশন এ এবং ডি দুটোই অ্যান্সার হবে, কারণ এই দুটোই পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না। ঠিক আছে, তুমি যদি পূর্ণবর্গ করতে যাও তো হবে না, কখনোই হবে না, কারণ এখানে শেষে আট আছে, শেষে দুই আছে। তো এটাতে নিশ্চয়ই এর পরে অন্য কোনো সংখ্যা ছিল যেটি তোমাদের টাইপিং মিস্টেকে গেছে, সেই জন্য এটা এই কন্ডিশনস তৈরি হয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে, রাম, শ্যাম এবং কমল একত্রে একটি অংশীদারি ব্যবসা শুরু করলো, তাদের মূলধনের অনুপাত three is to four is to seven. যদি তাদের বার্ষিক লাভ একুশ হাজার টাকা হয় তবে কমলের লাভ কত? এটা একদম ট্র্যাডিশনাল নিয়ম, যেটা হচ্ছে রাম, শ্যাম এবং কমল তাদের অনুপাত হচ্ছে three is to four is to seven, তাদের মোট লভ্যাংশ হচ্ছে একুশ হাজার। তাহলে কমলের চেয়েছে আমার কমলের আনুপাতিক ভাগার হচ্ছে সেভেন, এখানে রয়েছে সেভেন, আর টোটাল তিন হাজার সাত আর সাথে চোদ্দো, মানে সেভেন বাই ফোরটিন ইন্টু একুশ হাজার। যদি এটা ভাগ করি তাহলে এখানে পাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ, মানে পনেরোশো, তাহলে সাত পনেরো একশো পাঁচ পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা। অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক উত্তর। দেখো এটাই হচ্ছে মেন নিয়ম, এইভাবে তুমি করতে পারো, কিন্তু এখন আবার অনেকে শর্টকাট চুজ করেছে, তো তো সেক্ষেত্রে আবার একটা নতুন নিয়ম বানাই আমরা এখানে, যে তিন আর চারে সাত আর সাথে চোদ্দো, এখানে চোদ্দো রিপ্রেজেন্ট করছে একুশ হাজারকে, তাহলে এখানে কমলের ঘরে রয়েছে সাত, তাহলে সাত রিপ্রেজেন্ট করবে কতকে, দশ হাজার পাঁচশোকে। এইভাবেও তুমি করতে পারো। আলটিমেটলি সেই নিয়ম একই নিয়ম, সেম, কোনো পার্থক্য নেই এখানে।
তো পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, দুটি সংখ্যার যোগফল পঁচিশ এবং তাদের অন্তর তেরো, দুটি সংখ্যার গুণফল কত? এটাও তুমি দুটি মেথডে করতে পারো। এক হচ্ছে অপনয়ন করে যে দুটি সংখ্যা যদি এ প্লাস বি হয় তাহলে এ প্লাস বি হচ্ছে পঁচিশ আর এ মাইনাস বি হচ্ছে থার্টিন, তাহলে বি বি কেটে যাবে, two A equal to twelve হবে, এ ইকুয়াল টু হবে সিক্স, তাহলে বি ইকুয়াল টু হবে নাইনটিন, তাই তো? তাহলে এ ইকুয়াল টু যদি সিক্স হয়, বি ইকুয়াল টু হবে নাইনটিন, তবেই যোগ করলে দেখো, সরি যোগ করে এখানে আঠাশ হচ্ছিল, আটত্রিশ, এ ইকুয়াল টু হবে উনিশ, বি ইকুয়াল টু হবে সিক্স, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে আটত্রিশ, এ উনিশ এবং বি ইকুয়াল টু হচ্ছে সিক্স, সেক্ষেত্রে এ ইন্টু বি যেটা আমাকে বার করতে বলেছে বা এ বি, তাহলে হচ্ছে nineteen into six equal to হচ্ছে ওয়ান জিরো ফোর। এটা হচ্ছে একটা মেথড তুমি করতে পারো। আর একটা জানো যে আমরা যদি দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকে তাহলে বড় সংখ্যাটা হচ্ছে যোগফল প্লাস বিয়োগফল বাই টু ইন্টু ছোট সংখ্যাটা হচ্ছে যোগফল মাইনাস বিয়োগফল বাই টু, এটাও তুমি করতে পারো, তাহলেও এ বি পেয়ে যাবে, যেটা কি পাচ্ছ এখানে থার্টি এইট, আলটিমেটলি একই, ঠিক আছে, thirty eight by two into এখানে পাচ্ছ টুয়েলভ বাই টু, যেখান থেকে দুই দুই কেটে এখানে চার করে দেবে, আর সরি চার দিয়ে তিন হয়ে যাবে, আর তিন আটত্রিশ হচ্ছে ওয়ান জিরো ফোর। তাহলে সেইভাবে তুমি করতে পারো। অপশান নাম্বার এ হচ্ছে, সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, একটি সংখ্যাকে দ্বিগুণ করে যোগ নয় যোগ করা হলে যে সংখ্যাটি পাওয়া যায় সেই সংখ্যাটি যদি তিন গুণ করা হয় তবে তা সেভেন্টি ফাইভ হয়, তাহলে সংখ্যাটি কত? এটাকেও তুমি ওইভাবে করতে করতে যাবে যেভাবে পরপর বলে গেছে যে একটি সংখ্যাকে দ্বিগুণ করে, মানে সংখ্যাটা ছিল এক্স, করলাম টু এক্স হয়ে গেল, তারপর তার সাথে যোগ করা হলো নয়, করে দিলাম নয় যোগ, তারপর যে সংখ্যাটি পাওয়া যাবে তাকে যদি তিন দিয়ে গুণ করা হয়, মানে একে আমি তিন দিয়ে গুণ করে দিলাম, তাহলে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ, এটা বলেছে। তো এটা আমি সাজিয়ে নিলাম। তাহলে এখান থেকে এবার ক্যালকুলেশন করে দাও, তাহলে থ্রি ইন্টু টু এক্স মানে হচ্ছে সিক্স এক্স প্লাস তিন নয় সাতাশ সমান হচ্ছে সেভেন্টি ফাইভ, বা six x equal to seventy five minus twenty seven equal to হচ্ছে ফর্টি এইট, সিক্স এক্স, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে এইট, তাহলে সংখ্যাটি ছিল আট, অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, আটটি সংখ্যার গড় একুশ, যদি প্রত্যেক সংখ্যাকে আট দিয়ে গুণ করা হয় তবে প্রাপ্ত সংখ্যাগুলির গড় হবে কত? দেখো এটার উত্তর হচ্ছে ওয়ান সিক্সটি এইট, কিন্তু যখন আমি এটা ইয়ার ওয়াইজ করিয়েছিলাম তখন তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে এটার উত্তর হবে উনত্রিশ, তার কোনো ব্যাখ্যা কিন্তু নেই এখানে। তো যেমন ধরো আমি একটা উদাহরণ দিই তোমাদের, তাহলে তোমাদের কনসেপ্ট আশা করি ক্লিয়ার হয়ে যাবে। যে ধরো নাও সেই আটটি সংখ্যায় ছিল দুই, ঠিক আছে, ধরে নাও সেই আটটি সংখ্যায় ছিল দুই তোমাদের, তাহলে দুই তখন তাদের এভারেজও নিশ্চয়ই দুই হবে, তাই না? সবগুলোই তো দুই, সেই জন্য এবার যদি তুমি প্রত্যেকটিকে আট দিয়ে গুণ করে দাও তাহলে প্রত্যেকটি হয়ে যাবে কত, ষোলো।
তাহলে প্রত্যেকটি যদি ষোলো হয়ে যায় তাহলে তার এভারেজ কত হবে? তার এভারেজও তো থাকবে ষোলোই না, তখন নতুন এভারেজও তো সেই ষোলোই হবে। তাহলে সেটা কি হচ্ছে, আগেরটা থেকে সে আট গুণিত হচ্ছে, আগে যেটা দুই ছিল তার আট দিয়ে গুণ করে ষোলো হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রেও তাই, যে তিনটি আটটি সংখ্যার গড় ছিল একুশ, যেটা এখানে দুইয়ের সাথে আমি কম্পেয়ার করেছি, তাহলে প্রত্যেকটি সংখ্যাকে যদি আট দিয়ে গুণ করা হয় তাহলে প্রাপ্ত যে সংখ্যাটা আমি পাবো তার যে এভারেজ হবে সেটাও হবে আগের গড়ের থেকে আট গুণ। অপশন নাম্বার সি অর্থাৎ ওয়ান সিক্সটি এইট হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি বারো এবং পার্থক্য ছয়, দুই অঙ্ক বিশিষ্ট অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি কত? এটা জাস্ট অপশন টেস্ট করে তুমি করে ফেলতে পারবে। দেখো বলেছে অঙ্কদ্বয়ের সমষ্টি বারো, এখানে দেখো ছয় সাত আর পাঁচে বারো হয়ে যাচ্ছে, কিন্তু পার্থক্য বলেছে ছয়। দেখো সাত আর পাঁচে পার্থক্য ছয় কি নয়, হবে না। তাহলে ছয় আর শূন্য রয়েছে এখানে, এটা না আমার অঙ্কদ্বয়ের সমষ্টিতে ম্যাচ করছে না আমাদের পার্থক্যে ম্যাচ করছে, তাহলে এটাও হবে না। এইট ফোর এটাতে দেখো যোগে ম্যাচ করছে কিন্তু বিয়োগে আট থেকে চার বাদ দিলে চার হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে না। অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক উত্তর, যেটা নয় আর তিনে যোগ করে বারো হবে এবং নয় থেকে তিন বাদ দিয়ে ছয় হবে, যেটা উভয়কে ম্যাচ করছে। যদি এইভাবেও না আসে, যদি একই রকম অঙ্ক আরও চলে আসে, আশা করি আসবে না বা না আসারই কথা, কিন্তু যদি এরকম থাকে তোমরা যদি অঙ্কটাকে করতে চাও বা কষতে চাও তাহলে তোমরা করতে পারো। অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে বারো, তার মানে হচ্ছে কি বড় সংখ্যাটি হচ্ছে বারো প্লাস ছয় বাই দুই, আর ছোট সংখ্যা ছোট অঙ্কটি হচ্ছে বারো মাইনাস ছয় বাই দুই, মানে হচ্ছে আঠেরো বাই দুই মানে হচ্ছে নয়, এখানে বারো ছয় বাই দুই মানে হচ্ছে তিন। তাহলে দেখো একটা অঙ্ক হচ্ছে তিন, নয়, একটা হচ্ছে তিন, তাহলে এই সংখ্যা দুই দ্বারা যে সংখ্যাটা গঠন থাকবে সেটাই হচ্ছে উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে সচিন টেন্ডুলকারের এগারো ইনিংসের একটি নির্দিষ্ট গড় রয়েছে, বারোতম ইনিংসে তিনি একশো কুড়ি রান করেছেন এবং যার ফলে তার গড় পাঁচ রান বৃদ্ধি পেয়েছে, তার নতুন গড় কত? তাহলে এগারো ইনিংসে একটা নির্দিষ্ট গড় তো তার ছিল এবং বারোতম ইনিংসে তিনি একশো কুড়ি রান করায় তার গড় রান পাঁচ বেড়ে গেল, মানে আদতে বাড়লো কত, বারোটা ইনিংসে পাঁচ করে বেড়ে গেল, তাই না? তাহলে মোট বাড়লো তার বারো গুণিত পাঁচ মানে হচ্ছে ষাট রান তার এভারেজে ঢুকে গেল, বেড়ে গেল। তাহলে তিনি একশো কুড়ি রান শেষ ইনিংসে করেছিলেন, সেখান থেকে ষাট তো তার এভারেজ বাড়াতে চলে গেল, তাহলে সে পেয়েছিল কত? তাহলে একশো কুড়ি মাইনাস ষাট মানে হচ্ছে ষাট, যেটা ছিল তার আগের এভারেজ। তাহলে আগের এভারেজ যদি ষাট হয় তাহলে এবারে কি বলেছে পাঁচ রান তার গড় বৃদ্ধি পেয়েছে, তাহলে নতুন গড় কত হচ্ছে sixty plus five equal to sixty five. অনেকেই বুঝতে পারবেন অঙ্কটা। যাই হোক আরেকবার বলে দিই যে রয়েছে সচিন টেন্ডুলকারের এগারোটা ইনিংসের একটা নির্দিষ্ট গড় আছে, সেটা আমরা জানি না, কিন্তু বারোতম ইনিংসে তিনি যখন একশো কুড়ি রান করেন তখন তার গড় পাঁচ রান করে বেড়ে যায়। তা গড় যদি পাঁচ রান করে বেড়ে যায় মানে কি, যে সে আজ আগের যে এগারোটা খেলেছিল এবং আজকে যে বারো নাম্বারটা খেললো প্রত্যেকটাতেই পাঁচ করে বেড়ে গেছে। প্রত্যেকটাতে যদি পাঁচ করে বেড়ে যায় তাহলে বেড়েছে কত, বারো গুণিত পাঁচ মানে টোটাল বেড়ে গেছে ষাট। সেই ষাটটা বেড়েছে কোত্থেকে, এই বারো নাম্বার ইনিংসে তিনি একশো কুড়ি রান করাতে। তাহলে সেখান থেকে যদি না করতেন তিনি, তাহলে সেটা যদি না বাড়তো, মানে যদি একদম ইকুয়াল থাকতে হতো তাহলে ষাট বিয়োগ করে দাও, তাহলে যদি ষাট তিনি রান করতেন তাহলে তার এভারেজ একই থাকতো, এভারেজ যদি একই থাকতো হতো তাহলে নিশ্চয়ই এভারেজ ষাটই ছিল। তাহলে আগের এভারেজ ছিল ষাট, এখন বেড়ে গেছে পাঁচ, মানে হয়ে গেছে পঁয়ষট্টি। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট, ওই আগে একটা করলে অঙ্ক, সেম অঙ্ক, যেখানে একই দিয়েছে বারবার এসেছে বলে আমি এটাকে আরেকবার নিয়ে নিয়েছি। যে এখানে কি বললাম যে এর মান, বি এর মান, সি এর মান যা আছে তাই থাকবে, অর্থাৎ A by three, B by five, C by seven, এটাতে নিয়ে আমাদের কনফিউশন হওয়ার কোনো কারণ নেই বা কোনো সমস্যার দরকার পড়বে না। মনে রাখবে এখানে এ বাই থ্রি মানে হচ্ছে এ সমান থ্রি, বি বাই ফাইভ মানে হচ্ছে বি হচ্ছে পাঁচ, আর সি বাই সেভেন মানে হচ্ছে সি হচ্ছে সাত। মান বসিয়ে দাও তিন প্লাস পাঁচ প্লাস সাত বাই বি মানে হচ্ছে পাঁচ, তিন পাঁচ আটের সাথে পনেরো বাই পাঁচ মানে হচ্ছে তিন। অপশন নাম্বার সি হচ্ছে একটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি রয়েছে দেখো, এক ব্যক্তি তিন মাসে যা উপার্জন করেন চার মাসে তা খরচা করেন, তার মাসিক আয় এক হাজার টাকা হলে বাৎসরিক সঞ্চয়ের পরিমাণ কত? অর্থাৎ বছরে তিন মাসে তিনি যা আয় করছেন চার মাসে তা তিনি খরচা করছেন। তো চার মাসে তিনি তিন মাসে আয় কত করছে, মাসিক আয় হচ্ছে তার তিন এক হাজার টাকা, মানে তিন মাসে সে করছে তিন হাজার টাকা আয় ইনকাম, কিন্তু সেই তিন হাজার টাকা সে বলছে চার মাসে খরচা করছে। তাই চার মাসে সে খরচা করছে তিন হাজার, কিন্তু চার মাসে সে ইনকাম করছে কত, চার ইন্টু হাজার চার হাজার, সরি চার হাজার। তা তার সঞ্চয় চার মাসে সঞ্চয় কত হলো এক হাজার টাকা। চার মাসে যদি সঞ্চয় তার এক হাজার টাকা হয় তাহলে বারো মাসে সঞ্চয় কত হবে, চারকে তিন দিয়ে গুণ করে বারো মাস হয়, তাহলে এক হাজারকে তিন দিয়ে গুণ করে তিন হাজার হয়ে যাবে। তাহলে তার বছর বাৎসরিক সঞ্চয় হয়ে যাবে তিন হাজার টাকা। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। অন্যভাবে করতে পারো যে তার মাসিক আয় হচ্ছে হাজার টাকা, মানে বাৎসরিক আয় হচ্ছে বারো হাজার টাকা, আর যেহেতু তিনি তিন মাসের উপার্জন চার মাসে খরচা করেন, তাহলে তিন মাসের উপার্জন ছ তিন হাজার ইন্টু তিন হাজার, যেটা হচ্ছে তিনি তিনবার খরচা করছেন, তাহলে তিন তিনে ন হাজার, তাহলে ন হাজার বিয়োগ করে দেবে বারো হাজার থেকে, তাহলে পেয়ে যাবে তিন হাজার, যেটা তার সঞ্চয়। নেক্সট অঙ্ক রয়েছে, কোনো সম্পত্তির শূন্য দশমিক তিন ছয় অংশের মূল্য হচ্ছে চোদ্দ হাজার চারশো টাকা, তাহলে সমস্ত সম্পত্তির মূল্য কত? সিম্পল অঙ্ক, যে এই অংশটা বার করতে বলেছে আমাকে মোট অংশ এক, সেটা সমান বার করতে হবে, যেটা হচ্ছে চোদ্দ হাজার চারশো by zero point three six into এক অংশ সমান, আমি দশমিক তুলে দেবো, তাহলে one four four zero zero by three six, এই দশমিক তুলে দেওয়ার জন্য এখানে একটা একশো চলে আসবে। ছত্রিশকে কত দিয়ে কাটবে, চার দিয়ে কাটবে, তাহলে এখানে থাকছে চারশো, চারশো ইন্টু হাজার মানে হচ্ছে চল্লিশ হাজার টাকা, তাহলে তার মোট সম্পত্তির পরিমাণ চল্লিশ হাজার টাকা, অপশন নাম্বার সি। নেক্সট অঙ্ক রয়েছে কি, যে সামনের সারিতে সর্বাধিক সৈন্য নিয়ে একটি বর্গাকার সৈন্যব্যূহ রচনা করা হলো। মোট তেষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন সৈন্য নিয়ে এরূপ সজ্জায় একত্রিশ জন সৈন্য বেশি হলো। সামনের সারিতে কতজন সৈন্য ছিল হিসাব করি। তাহলে দেখো তেষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন সৈন্য নিয়ে আমি সেই সৈন্যব্যূহটা তৈরি করেছি বর্গাকার, যেটাতে তার একত্রিশটি সৈন্য বেশি হয়ে গেছে। যদি একত্রিশটি সৈন্য কম থাকতো তাহলে সেটি সম্পূর্ণ বর্গাকার রূপে সাজানো থাকতো এবং কোনো অতিরিক্ত থাকতো না। অর্থাৎ আমাকে যদি এখান থেকে বিয়োগ করে দিই তেষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ থেকে একত্রিশ বাদ দিয়ে দিই, তাহলে আমি যেটা পাবো সেটা হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা, এবং সেটিকে সম্পূর্ণ বর্গাকার রূপে সাজা যায়, এবং বর্গাকার হিসাবে যদি সাজায় তাহলে প্রতিটা সারিতে সমান সংখ্যক থাকবে। তাহলে এটাকে যদি বর্গমূল করে দিই আমি তাহলে সেটা সমান সংখ্যক হয়ে যাবে, কিন্তু এটাকে যদি তুমি বর্গমূল করতে চাও সেটা তো একটা টাইম লাগবে, তো তার শর্টে আমরা কিভাবে করবো? এখানেও দেখো সেই ইউনিট ডিজিট চুজ করবে, লাস্টে চার আছে মানে দুই দুই চার হয়, আর আট আটে চৌষট্টিতে চার হয়, মানে পাঁচ আর ছয় তো চার আসার কোনো সম্ভাবনা নেই।
মানে এ আর সি কিন্তু অ্যান্সার হবেই না। তাহলে এখানে আটের ক্ষেত্রে হতে পারে, দুইয়ের ক্ষেত্রে আর লাস্টে চার আসতে পারে, কিন্তু আটের আগে এখানে কি আছে বাইশ, বাইশ বাইশ হচ্ছে চারশো চুরাশি, যেটা দেখো এখানকার ছশো পঁয়ত্রিশের থেকে অনেক পিছনে। আর এখানে পঁচিশ পঁচিশ হচ্ছে ছশো পঁচিশ, যেটা দেখো ছশো পঁয়ত্রিশের অনেক পঁয়ত্রিশের অনেক কাছাকাছি, মানে অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর, ছশো বাহান্ন। তুমি চাইলে এটাকে যদি টাইম থাকে তোমার হাতে আর কি অগাধ, তাহলে থ্রি ফাইভ জিরো ফোরকে বর্গমূলও করতে পারো। তাহলে দুই দুই চার যাবে ফার্স্টে, নামবে দুই তিন পাঁচ, দুইয়ের ডবল চার নামবে, পাঁচ দিয়ে যাবে দুশো পঁচিশ, নামবে দশ জিরো চার, এখানে নামবে পঞ্চাশ, দুই দিয়ে চলে যাবে, ঠিক আছে। তাহলে দুশো বাহান্ন হয়ে যাবে সঠিক উত্তর, অপশন নাম্বার ডি। নেক্সট অঙ্ক রয়েছে, কয়েকজন ভিখারিকে ছ পয়সা করে দিলে কৌশিকের কাছে সাত পয়সা বেশি থাকে, আবার প্রত্যেককে আট পয়সা করে দিলে পাঁচ পয়সা কম পারে কম পড়ে, তাহলে ভিখারির সংখ্যা কত? যদি ভিখারির সংখ্যা এক্স হয় তাহলে প্রত্যেকে যদি ছ পয়সা করে দিই আমি মোট দেবো সিক্স এক্স টাকা, কিন্তু তাহলে আমার কাছে আরও সাত পয়সা পড়ে থাকে, মানে আমার কাছে ছিল এই টাকাটা, কিন্তু বলেছে যদি আমি প্রত্যেককে আট পয়সা করে দিই তাহলে হচ্ছে এক্স ইন্টু এইট মানে হচ্ছে এইট এক্স টাকা, তাহলে আমার পাঁচ পয়সা কম পড়ে যায়, মানে মাইনাস পাঁচ, এই দুটো হচ্ছে ইকুয়াল যেটা আমার কাছে থাকা টাকা। তাহলে কি হবে, এটা six x minus eight x equal to minus five minus seven, তাহলে হচ্ছে minus twelve minus two x, তাহলে মাইনাস মাইনাস কেটে যাবে, এক্স ইকুয়াল টু সিক্স, তাহলে ভিখারির সংখ্যা ছিল ছয় জন, অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এইটাও বারবার আসে আর তোমরা প্রত্যেকে হয়তো এটার সাথে অভ্যস্ত হয়ে গেছো বা দেখে দেখে আর করতে হয় না। তো একটি ঘুড়ি ও লাটাইয়ের দামের দাম একসাথে এক টাকা দশ পয়সা, লাটাইয়ের দাম ঘুড়ির থেকে এক টাকা বেশি হলে ঘুড়ির দাম কত? আমরা কি করে ফেলতাম, চট করে এক টাকা দশ পয়সা থেকে ঘুড়ির দাম সরি লাটাইয়ের দামটা বিয়োগ করে দিতাম এক টাকাটা, ঠিক আছে, বা এক টাকা বিয়োগ করে দিতাম, নিয়ে আমরা ঘুড়ির দাম বার করে নিতাম। কিন্তু সেটা হবে না, যদি দেখো এক টাকা দশ পয়সা থেকে এক টাকা বাদ দিয়ে দাও তাহলে তো দশ পয়সা পড়ে থাকছে, কিন্তু তাদের পার্থক্যটা তো তুমি এক টাকা দশ পয়সা হলে তাদের পার্থক্য তো হবে না, তাই না? কিন্তু তাদের যোগফল এক টাকা দশ পয়সা বলে দিয়েছে এবং লাটাইয়ের দাম বলেছে এক টাকা বেশি, কারণ যদি একটা দশ পয়সা হয় একটা একশো পয়সা হয় তাহলে দেখো এ এর থেকে নব্বই পয়সা বেশি, কিন্তু এখানে বলে দিয়েছে এক টাকা বেশি, তাহলে এটার অ্যান্সার কি হবে? এটা তোমরা প্রত্যেকে করে নিয়েছো এক টাকা দশ পয়সা, আর এখানে কি আছে যেটা টোটাল হচ্ছে এক টাকা দশ পয়সা, মানে ঘুড়ি প্লাস লাটাই, সেটা হচ্ছে এক টাকা দশ পয়সা, আর ঘুড়ি থেকে লাটাইয়ের দাম বিয়োগ সরি লাটাই থেকে ঘুড়ির দাম বিয়োগ করলে বা লাটাই থেকে ঘুড়ি বিয়োগ করলে থাকবে এক টাকা, তাহলে ঘুড়ির দাম হবে কত? তাহলে এখানে দেখো ঘুড়ি ঘুড়ি কেটে যাবে, দুটি লাটাইয়ের দাম যোগ হয়ে হয়ে যাবে দু টাকা কুড়ি পয়সা, দু টাকা দশ পয়সা, মানে একটা লাটাইয়ের দাম হয়ে যাবে এক টাকা পাঁচ পয়সা, আর একটা ঘুড়ির দাম হয়ে যাবে পাঁচ পয়সা। এটা তোমরা প্রত্যেকে করেছো এবং প্রত্যেকে আশা করছি পারবে। তো এখানটা ওই যেটা ভুল করে দেয় সবাই সেটা হচ্ছে এক টাকা দশ পয়সা থেকে এক টাকা বিয়োগ করে করে দেয়। আমি এখানে অপনয়ন করে দেখালাম, সেটা করে দেখানোরও কোনো প্রয়োজন পড়বে না, কারণ তোমরা প্রত্যেকে জানো। দেখো যদি একটা এক টাকা দশ পয়সা হয় দুটোর দাম, আর তাহলে দেখো ঘুড়িটার দাম যদি পাঁচ পয়সা হয় আর লাটাইটার দাম যদি এক টাকা পাঁচ পয়সা হয়, তবে এই হিসাবটা কিন্তু ম্যাচ করবে।
নেক্সট রয়েছে একটা অঙ্ক sine square A plus cos square A equal to কত। এই ধরনের অঙ্ক তোমাদের ডাব্লিউবিপিতে খুব বেশি আসেনি, সেই জন্য আমি পাইওনি, এই একটা দেখেছিলাম। তো এখানে দেখো পাশে একটা টেবিলটা আমি তোমাদের তুলে দিয়েছি, সেই টেবিলটা কিন্তু তোমাদেরকে একটু হলেও মনে রাখতে হবে, কারণ দেখো এখানে সব কিছু মনে রাখতে হয় না, কিন্তু তোমরা একটু বেশি কঠিন করে নাও জিনিসগুলোকে। দেখো সাইন আর কস, ট্যান আর কট আর সেক আর কোসেকের মান কিন্তু রিভার্স হয়, তাই না? তা সেক্ষেত্রে আমি যে কোনো তিনটে যদি আমি মনে রাখতে পারি তাহলে বাকি তিনটে অটোমেটিক্যালি মনে রাখতে পারবো। এবং দেখো সাইনের সাথে কি, সাইনের সাথে কসের কি ধরনের সম্পর্ক, দেখো কসের জিরো ডিগ্রি মান যেটা, সাইনের নব্বই ডিগ্রি মান যেটা, ঠিক আছে। আবার কসের যেটা পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রিতে দুটো মান একই হবে সবসময়। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি যদি একই হয় তাহলে তুমি এখানে দেখো সেটা যে কোনো একটা মান তুমি যদি মনে রাখো, কারণ দুটোতেই এ আছে মানে একই, তাহলে এখানে ওয়ান বাই রুট টু এর square plus one by root two, যদি আমি এর জায়গায় পঁয়তাল্লিশ ডিগ্রি বসিয়ে দিতাম তাহলে কস কত আসতো, তাহলে এখানে one by four sorry one by two plus one by two, one by two plus one by two মানে হচ্ছে ওয়ান। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে এটা সঠিক উত্তর। তুমি যা খুশি বসাতে পারো এর জায়গায়, সেটা করেও করতে পারো, না করেও sine square sine plus cos sorry sine square plus cos square theta equal to হচ্ছে ওয়ান। এটা সবসময় জানে, এটা স্বতঃসিদ্ধ একটা নিয়মের মধ্যে পড়ে। কিন্তু পাশে যে টেবিলটা দিয়েছি সেটা একটু মনে রাখতে চেষ্টা করবে, যদি বাই চান্স চলে আসে তো, নাহলে কিন্তু করতে পারবে না। যাই হোক, তারপর রয়েছে একটি চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ এবং কিছু সংখ্যক টিয়া পাখি আছে, যাদের মাথার সংখ্যা একশো এবং পায়ের সংখ্যা দুশো নব্বই, সেখানে কতগুলি টিয়া পাখি রয়েছে? তো টিয়া পাখি এটাকে অ্যালিগেশন মেথডে করা যায়, কিন্তু সেটাতেও তুমি করতে পারো, কিন্তু এটাকে নর্মালি ওয়াইতেই নর্মাল ওয়াইতেই করে দেবে, কারণ সেটা বুঝতে অনেক বেশি সুবিধা হবে তোমাদের পক্ষে। দেখুন টিয়া পাখি যেটা আমাকে বার করতে বলেছে সেটা ধরে নেবো এক্স টি, তাহলে সিংহ কটি থাকবে একশো মাইনাস এক্স টি। এবার টিয়া পা সংখ্যা কত, দুই করে, মানে পা সংখ্যা হবে দুই গুণিত এক্স, আর সিংহের পা সংখ্যা হচ্ছে চারটে করে, মানে হবে চার গুণিত এটা। এবার বলেছে টোটাল দুশো নব্বইটি পা রয়েছে, তাহলে two X plus four into hundred minus X equal হচ্ছে টু নাইনটি। এই হচ্ছে আমাদের সম্পর্ক, খুব সহজ কিছু না, তাড়াতাড়ি হয়ে যাবে। টু এক্স প্লাস চারশো minus four X equal to two ninety, এখান থেকে two X minus four X মানে হচ্ছে মাইনাস টু এক্স, এদিকে চারশো থেকে দুশো নব্বই বাদ মাইনাস একশো দশ, মাইনাস মাইনাস কেটে যাবে, এক্স ইকুয়াল হয়ে যাবে ফিফটি ফাইভ। তাহলে আমাদের টিয়া পাখির সংখ্যা ছিল পঞ্চান্নটি, অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। যদি সিংহ চাইতো হতো পঁয়তাল্লিশ হয়ে যেত। ওকে, তো এই উনিশটি মতোই আমি তোমাদের পেয়েছিলাম, যেগুলো বারংবার পরীক্ষায় আসছে এবং বেশ কয়েকবার এসেছে। এটা সিংহ এবং টিয়া পাখির জায়গায় গরু ছাগল দিয়ে, গরু মোষ দিয়ে বিভিন্ন রকমভাবে আসতে পারে তোমাদের পরীক্ষাতে। তো এই অঙ্কগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করো, আগের অঙ্কগুলি ভালো করে দেখে নাও, লাস্টবারের মতো রিভিশন করে নাও। আশা করছি তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। এবং যাদের যদি কোনো সমস্যা থেকে থাকে অঙ্ক বুঝতে, তোমরা কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করবে। এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.